হুম।
কোনটা ভিডিও সামনে না পিছে দি?
আসসালামু আলাইকুম। আজকে ঘুরানি যাইছি ইরানি মার্কেট, কত সুন্দর লাগে। ও তোমার মিথ্যা, ও মিথ্যা, ও তোমার মিথ্যা। খুব আমার দোকান পাটা হলো, কত সুন্দর সুন্দর দোকান পাট হলো। ও আমার মামার ওজন খুব সুন্দর, খুব সুন্দর দোকান, কত সুন্দর লাগে দেখতে। মানে ও দেখো বুড়া বুড়ি হল, কত সুন্দর সুন্দর বুড়া বুড়ি হল ভরিত আছেন, আইটা আইটা যাইরা বুড়া বুড়ি হল, মানে দেখার মতন কত সুন্দর সুন্দর ওয়েদার। পাখি হল আছে, কত সুন্দর ডিজাইন, কত সুন্দর রং বেরঙের মানুষ দেখা যায়। বিদেশ আইলে না না আটলে না ঘুরলে বোঝা যায় না বেরঙের কত সুন্দর ওয়েদার। ইরানি মার্কেট কত সুন্দর লাগে, মানে মানুষ বইয়ে বইয়ে দেহ, কেউ বইতাছে, কেউ জগরের। খুব সুন্দর একটা প্লেস, মানে দেখতে অনেক ভালো লাগে কাতার ইরানি মার্কেট। মানে আমার খুব একটা ফেভারিট একটা জায়গা। যে সময় আমার মন ভালো থাকে না তখন আমি ও মার্কেট I, Irani market আইয়া মানে ঘুরতে ঘুরাই, অনেক ভালো লাগে আমার ইরানি মার্কেট। ও দেখ আর সাদিক আইছে না, কত সুন্দর ওয়েদার লাগে। ও তাই আইমানোর ফুরি যাই আইটা আইটা দেখো কত সুন্দর লাগে আইমানোর ফুরি, কত সুন্দর লাগে ওয়েদার, কত সুন্দর দৃশ্য, মানে দেখতে অনেক ভালো লাগে। ওদের বইতাছেন এরা কটা আইমানোর ফুরি দেখো, আইমানোর ফুরি তোর যন্ত্রণার ভালো লাগে না। কত সুন্দর ওয়েদার লাগে, মানে দেখতে অনেক সুন্দর লাগে, আমার ভালো লাগে মানে দেখতে দেখতে। খুব একটা তো দুইটা আইমানোর ফুরি বইয়া মোবাইল টিপাইরে দেখো কত সুন্দর লাগে আইমানোর ফুরি তোরে। আর একটা।